গাজায় নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও নৃশংসতায় ক্ষোভ আর শোকে নিস্তব্ধ গোটা দুনিয়া। শিশু কিশোরদের নির্বিচারে হত্যার জন্য ইহুদি ইসরায়েলের ধ্বংস কামনা করে চলছে প্রার্থনা, দিচ্ছে অভিশাপ। তাণ্ডবে ফিলিস্তিনিদের রক্ষায় কেউ এগিয়ে না এলেও প্রকৃতির খেলা শুরু হয়েছে ইসরায়েল জুড়ে। গেল কয়েকদিন ধরে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েলের দখল করা পবিত্র জেরুজালেম ও আশপাশের এলাকা, যা ভয়ঙ্কর রূপ ধারণ করে ধেয়ে আসছে রাজধানী তেল আবিবের দিকে। ইসরায়েলে হঠাৎ কেন এই দাবানল? ইসলামী চিন্তাবিদরা বলছেন, ইহুদি বাহিনীর বর্বরতায় প্রাণ হারানো শিশু কিশোরদের অভিশাপের আগুন লেগেছে ইসরায়েলে। আসমান থেকে নামছে আল্লাহ তালার গজব। বিমান থেকে পানি ফেলা সহ শত চেষ্টা করেও আগুন নেভাতে পারছে না ইসরায়েলের ফায়ার ফাইটাররা। পরিস্থিতি মোকাবেলায় ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগকে মানবসৃষ্ট বলছে ইসরায়েলের সরকার। তীব্র তাপদাহের মধ্যে কেউ আগুন লাগিয়ে দিয়েছে বলে তাদের অভিযোগ। আগুন নেভাতে গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশের কাছে সাহায্যের আবেদন করলেও তাতে
আমার কাছে মনে হচ্ছে এই আগুন স্বাভাবিক নয়, প্রাকৃতিক শক্তি। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু বাতাসের কারণে আরো শক্তিশালী হয়ে যাচ্ছে।
খুব একটা সাড়া পাচ্ছেন না নেতানিয়াহুর সরকার। কিন্তু ইতিহাস বলছে, বনি ইসরায়েল সুযোগ পেলেই লিপ্ত হয়েছে সংঘাতে। পবিত্র কোরআনে আল্লাহ তালার এরশাদ, যখনই
আমার ধারণা কেউ আগুন লাগিয়ে দিয়েছে, বাতাসের কারণে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। এজন্য সুপার হারকিউলিস বিমান প্রয়োজন।
জালেমরা পৃথিবীতে আমার নির্দেশ লঙ্ঘন ও বিশৃঙ্খলা করেছে, আমি তাদের উপর আসমান থেকে সাজা দিয়েছি। সাধারণ মানুষেরও ধারণা, গাজায় যে হত্যা
অগ্নিকাণ্ডে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, তবে ক্ষয়ক্ষতি এড়াতে আমরা অনেক দেশের কাছে সহায়তা চেয়েছি।
ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, তার কঠিন পরিণতি ভোগ করার পথে মধ্যপ্রাচ্যের কসাইখ্যাত নেতানিয়াহু। কবির হোসেন বাবু, B Bangla TV.